প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সামিয়া। সামিয়ার বিয়ে শাদী হয়নি, সামিয়ার বাবা নেই, মা আছে। তো বাবা আগে মাছের ব্যবসা করতো, তো ভালোই ইনকাম ছিল। তো সামিয়াও ভালোই পোষপাস করেছিল, ভালো জামা কাপড় পরতো, কখনো জামা কাপড়ে কষ্ট করেনি, কারণ সামিয়া এক মায়ের এক ঝি। কিন্তু হঠাৎ করে তার বাবা মারা যায়। মারা যাওয়ার পর তাদের সংসারটা একবার এলোমেলো হয়ে যায়। এখন এমন অবস্থা হয়েছে যে একবেলা ভাত খাবে ঠিকমতো ভালো তরকারি দিয়ে, সে অবস্থা নাই। তো সামিয়ার মা পরের বাসায় এখন বর্তমানে কাজ করে, কিছু করার নেই, কারণ পড়াশোনা জানে না যে ভালো এক জায়গায় চাকরি করবে। তো কাজ করে যা ইনকাম করে তা দিয়ে দুজনে চলে, কিন্তু তাতে হয় না। এর মধ্যে সামিয়ার বিয়ে শাদী দিতে হবে। তো সামিয়াও চাচ্ছে বিয়ে শাদী করবে যদি ভালো একজন মানুষ পায়। তো যারা এমনিতে আছে তারা শুধু যৌতুক চায়। সামিয়াকে দেখে পছন্দ করে, কিন্তু যৌতুকের কারণে হচ্ছে না। এখন সামিয়া চাচ্ছে যদি আমাকে দেখে কোনো বিবাহিত পুরুষও বিয়ে করতে চায়, আমি রাজি আছি। তো দর্শক, এই ছিল সামিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো সামিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।